দুর্গাপুরে যে সমস্ত দুর্গোৎসবগুলি হয়, সেই দুর্গোৎসবগুলির মধ্যে অন্যতম পুজো দুর্গাপুর গোপাল মাঠ যুবমহল। রবিবার যুবমহলের খুঁটি পুজো সম্পন্ন হল গোপাল মাঠ হাই স্কুল ময়দানে। তাদের উনচল্লিশতম বর্ষে পদার্পণ করল গোপাল মাঠে যুবমহল এই দুর্গোৎসবটি। আজ তাদের দুর্গাপুজোর খুঁটি পুজো সম্পন্ন হল। এই খুঁটি পুজো উপলক্ষে উপস্থিত ছিলেন রাজ্যের গ্রামোন্নয়ন সমবায় দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, প্রাক্তন পৌরপিতা প্রভাত চ্যাটার্জি সহ অন্যান্য রাজনৈতিক এবং সামাজিক বিশিষ্ট ব্যক্তিবর্গেরা। প্রায় কুড়ি লক্ষ টাকা ব্যয়ে মুম্বাইয়ের গ্লোবাল বিপাসনা সেন্টারের আদলেই তৈরি হতে চলেছে গোপাল মাঠ যুব মহলের এবছরের দুর্গাপুজোর মণ্ডপ। গোপাল মাঠের যুব মহলের পুজো এবছরও মহারাষ্ট্রের মন্দিরের আদলেই তৈরি হতে চলেছে। গোপাল মাঠের পুজো মণ্ডপ একই সঙ্গে প্রাক্তন পৌরপিতা প্রভাত চ্যাটার্জি বলেন, মুখ্যমন্ত্রী যে পঁচাশি হাজার টাকা ক্লাবের খাতে দান করেছেন তার দরুন তারা খুশি এবং তারা সর্বদাই মুখ্যমন্ত্রী হাত শক্ত করে এভাবে মুখ্যমন্ত্রীকে এগিয়ে যেতেও সাহায্য করবেন।
যেমন মন জয় করে নেয়, ঠিক এখানেও তাই। এবং আমরা গর্বিত যে আমাদের গোপাল মাঠেরই ছেলে, সে আজকে সারা বর্ধমান নয়, মানে রাজ্যেও সে বিরাজ করছে। আজকে আমাদের উনচল্লিশতম যে দুর্গোৎসব, তার আজকে খুঁটি পূজার মাধ্যমে শুভ উদ্বোধন অনুষ্ঠিত হচ্ছে এবং এখানে উপস্থিত হয়েছেন যিনি গোপাল মাঠকে প্রচণ্ড ভালোবাসেন। যখনই বলেছি দাদা আপনাকে থাকতে হবে, উনি দিনক্ষণ দেখেননি, সঙ্গে সঙ্গে বলেছেন ঠিক আছে আমি গোপাল মাঠে নিশ্চয়ই যাব। সেই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের তিন তিনটি দপ্তরের মূল্যবান মানে গুরুত্বপূর্ণ দপ্তরের যিনি মন্ত্রী মাননীয় শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, আমার অভিভাবক, আপনাদের সকলেরই অভিভাবক, তাকে আমি স্বাগত জানাই, ধন্যবাদ জানাই এবং প্রণাম জানাই এই কারণেই যে বহুবার উনি গোপাল মাঠে এসে আমাদের পাশে থেকে আমাদের উৎসাহ উদ্দীপনাকে বাড়িয়ে তুলেছেন। সেই প্রদীপদাকে আমি প্রণাম জানিয়ে আমি এটুকুই বলতে, গোপাল মাঠের আরও ব্যাপক উন্নতি আমরা করতে পারি, দুর্গাপুরের ব্যাপক উন্নতি আমরা করতে পারি, সেটার জন্য নিশ্চয়ই আপনি আশীর্বাদ করবেন। উপস্থিত আছেন আমাদের সুভাষ মণ্ডল, এসবিএসটিসির চেয়ারম্যান। আমরা একসঙ্গেই যখন আমরা বিরোধী ছিলাম একসঙ্গেই দলটা করেছি, লড়াই করেছি। অপূর্ব আমি সুভাষ মিলে একটা ভাঙা জিপ নিয়ে আমরা যেতাম প্রত্যেক গ্রামে মানে সংগঠন করতে। আজকে সুভাষকে আমরা পেয়েছি, তার জন্য আমি ধন্যবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের গোপাল মাঠের মধ্যে সর্বোচ্চ বর্ষিয়ান যিনি মানুষ, আমাদের অভিভাবক শ্রী আনন্দময় মুখোপাধ্যায়, যিনি সবসময় আমাদেরকে উৎসাহ দিয়েছেন, উদ্দীপনা।
এখানকার পল্লীর শ্রদ্ধেয় শ্রী আনন্দময় ভট্টাচার্য মুখার্জি আছেন, তার সামনে ইতিহাস পুরুষদের নিজেদের দ্বারা পরিচালিত হতো, নিজেদের বাড়িতে তাদের। আমরা সাধারণ মানুষদের ইতিহাসের পাতায় দেখেছি যে ব্যগ্রতা বাড়ে মায়ের কাছে তাদের শ্রদ্ধাঞ্জলি দেওয়ার বা পুজো কেন্দ্রিক যে উৎসব এই বিত্তবান পুরুষদের বাড়িতে হতো বা প্রাসাদে হতো, সেখানে অংশগ্রহণ করার যে আকুলতা এবং না করতে পারার বঞ্চনা বোধ থেকেই প্রথম বারোয়ারি পুজোর সৃষ্টি হয়। অর্থাৎ সাধারণ মানুষ অত বিত্তবান নন, অবাঞ্ছিত অনেক ক্ষেত্রে অনেক পুজো প্রাঙ্গণে তাদের মনে ব্যাকুলতা থেকে তারা ঠিক করেন যে আমরা সবাই সাধারণভাবে মানুষ যারা মায়ের প্রতি শ্রদ্ধাশীল, কিন্তু আমরা পুজোয় অংশগ্রহণ করতে পারছি না, আমরা নিজেরা চাঁদা দিয়ে নিজেরা সমন্বিতভাবে পুজো সংগঠিত। দুর্গা পুজো এবং তৎকেন্দ্রিক উৎসব এইটি মানুষের মনে একটা বিরাট আলোড়নের সৃষ্টি করে। তো মানুষের ব্যাকুলতা থেকে মাতৃ আরাধনার ভেতর দিয়ে খানিক সূচনাতেই এখানকার একজন বরিষ্ঠ নাগরিক এবং স্থানীয় অভিভাবক শ্রী আনন্দময় মুখার্জি মহাশয় আছেন, আছেন আমার ভাই সুভাষ আছেন, এইখানের।
গোপালমাঠ যুব মহলের পুজোর শুভ সূচনা হলো। প্রতি বছর কত বছর এটা পা দিলে এবং প্রতি বছর একটা আকর্ষণ থেকে থাকে গোপালমাঠ দুর্গাপুরবাসীর কাছে একটা আকর্ষণ হয়ে থাকে, এবছরে কি পরিকল্পনা?
কত বছরের গোপালমাঠ যুব মহলের পরিচালনায় এই উনচল্লিশ বছরে আমরা পদার্পণ করলাম, যে দুর্গোৎসব আমরা করে থাকি এবং প্রত্যেক বছরই আমরা নতুন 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 কিছু মানুষের কাছে থিমের মাধ্যমে হোক বা আমাদের যে সমস্ত সারা ভারতবর্ষের বুকে যে সমস্ত মন্দির আছে সেগুলোকে অনুকরণ করেই হোক, আমরা মানুষকে নানাভাবে আনন্দ দেওয়ার প্রচেষ্টা চালিয়েছি। এই বছরও আমরা আপনাদের সকলের সহযোগিতা নিয়ে আমরা এই উনচল্লিশ বছর দুর্গোৎসবকে কেন্দ্র করে আমরা যে প্যাগোডা এবং সেটা হচ্ছে গ্লোবাল বিপাসনা সেন্টার। সেই সেন্টারের অনুকরণে আমরা এই বছরের যে প্যান্ডেল সেটাকে আমরা করছি এবং সেই প্যান্ডেলের সাথে যে দেবতার দরকার, যে মূর্তির দরকার, সেই মূর্তিটাও আমরা আমাদের যে করেন অরুণ পাল, ওনাকে ডেকে এনে তাকে বলা বলা হয়েছে, তার সাথে কথা হয়ে গেছে, তিনি সেইভাবেই মূর্তিটা করবেন। এবং আশা করছি যে আমরা সারা বর্ধমান জেলায় বা বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত মানুষ আসে, এমনকি ঝাড়খণ্ড, বিহার, নানা জায়গা থেকে আসে, সেই সমস্ত মানুষকে আমরা যেমন প্রত্যেক বছর আনন্দ দিয়ে থাকি, এই বছরও সেইভাবে আনন্দ দিয়ে থাকি থাকি। এবং তার সাথে সাথে আশা করছি যে প্রশাসনের সহযোগিতায় এবং আপনাদের ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্ট মিডিয়া, আপনাদের সমস্ত সংবাদদাতা যারা আছেন সম্মানীয়, তাদের সহযোগিতায় আমরা যুবমহলের যে পূজা অনুষ্ঠানের মাধ্যমে যে মানুষকে আনন্দ দেয়া, সেটাকে আমরা সুন্দরভাবে করতে পারবো, এই আশা আমরা রাখি।
বাজেট কি কী রকম বাজেট রেখেছে
এবং হ্যাঁ,
এবছরে কত টাকা বাজেট?
এবারে কি বাজেট রেখেছে?
এইবারের বাজেট হচ্ছে কুড়ির মতো, টোয়েন্টি লাখ, এটাই আমরা এবারে করেছি,
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছেন যে পুজো কমিটিগুলোকে আশি হাজার টাকা করে অনুদান কি বলবেন?
পঁচাশি হাজার।
পঁচাশি হাজার।
আমরা মমতা ব্যানার্জি মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই, আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী, তিনি যেভাবে এবারেও তিনি পঁচাশি পঁচাশি হাজার টাকা তিনি বলেছেন যে বিয়ে দেবো, তার জন্যে আমার নেত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি কোটি কোটি প্রণাম জানাই। এবং সারা পশ্চিমবঙ্গের মানুষ বা ক্লাব কর্তারা তারা তো প্রণাম জানাচ্ছে, আমরাও জানা জানাচ্ছি যুবমহলের পক্ষ থেকে।
Thank you.